ও ভাই রে ভাই, ও ফ্যানেল মেয়ার ঘুষাইছে।
নুরুল হাসান সোহানের এ কেমন উইকেট কিপিং, যা দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকেরা সহ মাঠে থাকা আম্পায়ারও। ঘটনাটি নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংসের পঞ্চম ওভারের। এবাদত হোসেন ওই ওভারে যখন নিজের পঞ্চম বলটি করতে যাবেন, ঠিক তখনই দেখা যায় নিজের কিপিং স্ট্যান্ড ছেড়ে প্রথম স্লিপে এসে দাঁড়িয়ে সোহান। সোহান কি মনে করে দাঁড়ালেন আর কেনই বা দাঁড়ালেন তা কারোর বোধগম্য নয়। এবাদত বল করলেন, সেই বল ছেড়ে দেন কিউই ব্যাটার, আর বল গিয়ে আঘাত করে স্টাম্পের সোজা রাখা হেলমেটে, কারণ সোহান তো সেখানে নাই। ফলে বাংলাদেশকে 5 রান জরিমানা করে আম্পায়ার, যা দেখে হাসতে থাকে কিউই ব্যাটাররা। বাপের জন্মেও দেখেননি এমন উইকেট কিপিং। সোহানের এমন হাস্যকর কাণ্ড দেখে অনেকেই তাই বলছে সোহান চোখে ড্রপ দিতে ভুলে গিয়েছে, ফলে কোথায় দাঁড়াতে হবে বুঝতে পারেনি। উল্লেখ্য যে শেষ ওয়ানডেতে বাংলাদেশকে হারিয়ে হোয়াইটওয়াশের লজ্জা থেকে বেঁচেছে নিউজিল্যান্ড। এদিন আগে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। সেখান থেকে দলকে টেনে তোলে ইয়াসির রাব্বি, তুলে নেন 50। এরপর রাব্বি ফিরলেও এবাদতকে সঙ্গে নিয়ে দলকে সম্মানজনক দলীয় সংগ্রহ এনে দেয় নাসুম আহমেদ। 4 ছক্কার ফুলঝুরিতে তুলে নেন 50, আর তাতেই সবকটি উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 227 রান। সেই জবাবে ব্যাট করতে নেমে 4 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় নিউজিল্যান্ড। ফলে 3 ম্যাচের একটিতে জিতে হোয়াইটওয়াশের লজ্জা থেকে বেঁচে ফিরল নিউজিল্যান্ড।